আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। ইম্পর্টেন্ট কয়েকটা অফার পাইছি, তাই ভিডিওটা নিয়ে আসলাম। 2026 সালে এটা আমার ফার্স্ট টিউটোরিয়াল। অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর ভালো প্রজেক্ট হলে ভিডিও নিয়ে আসতাম না। ভিডিওটা 20 মিনিট হবে অনলি। এর ভিতরে আমি আপনাদের মাঝে 3, 4, 5টা প্রজেক্ট শেয়ার করব, খুবই ইম্পর্টেন্ট। তার মাঝে টেস্টনেট থাকবে, ওয়ালেট Airdrop এর অফার থাকবে, অলরেডি লিস্টেড প্রজেক্ট। আমরা শুরু করে দিই, কথা না বেশি বাড়াবো না। আমাদের এসে ফার্স্ট যে প্রজেক্টটা, এটা গতকালকে কিন্তু আসছে এবং প্রচুর ভাইরাল হয়েছে। এদের কিন্তু ভালো একটা হিউজ লিকুইডিটি আছে, টোকেনটা অলরেডি লিস্টেড আছে কয়েন মার্কেট ক্যাপে, এবং এইখান থেকে ওদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আছে পার ইউজার সব টাস্ক কমপ্লিট করতে পারলে 10,000 ANB token পাবে, যার ওল্ড ভ্যালু বর্তমান রেট অনুযায়ী প্রায় $199 বা $200 ধরতে পারেন। তো আমরা এখান থেকে অ্যাট লাস্ট আশা করি আমাদের $40-50 যদি প্রফিট হয় বা আমাদের $20-30 প্রফিট হয়। তবে আমি বলি এইখানে যে 10,000 টোকেনের কথাটা উল্লেখ করছে, আপনি টাস্কগুলো কমপ্লিট করলে 10,000-এর মতো টোকেন পাবেন হয়তোবা, বা আপনি 4-5 হাজার টোকেন এখান থেকে কাজগুলো করে আর্নিং করতে পারবেন ফ্রিতে। কিন্তু সবগুলো টোকেন একসাথে হয়তো বা আমাদেরকে উইথড্র করতে দিবে না। যখন অফারটা প্রজেক্টটা শেষ হবে, যেহেতু অফারটা 15 দিনের মতো থাকবে, এরপর ইভেন্টটা ক্যাম্পিংটা ইন্ড হয়ে যাবে, দেন এরপরে মনে হয় বেস্টিংয়ের মাধ্যমে 10%, 10% এইভাবে করে টোকেন আমাদেরকে আনলক করতে পারে, দেন আমরা সেল করে প্রফিট বুক করতে পারি। এই টাইপের আরও কয়েকটা অফার আছে, প্রতিটা অফারে দেখেন ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো কথা হিসেবে আমরা ডিরেক্টলি ফার্স্ট প্রজেক্টটা কীভাবে জয়েন করবেন সেটা দেখে নিই। অ্যাট ফার্স্ট সাইন আপ যে লিঙ্কটা আছে এটা কপি করে নেবেন। আচ্ছা, সাইন আপ লিঙ্কটা ওপেন করলে আপনার এখানে বেশ কিছু সিস্টেমে আপনি কিন্তু এইখানে সাইন আপটা কমপ্লিট করতে পারবেন। আমি মানে লগ ইন কথা বলছি ওরা। তো আপনি এইখানে দেখেন মেটামাস্ক আইকন আছে, ইমেল আছে। আপনার যদি ইমেলে কোডে প্রবলেম হয়, ইমেল বসায় এখানে কোডের জন্য ট্রাই করবেন। যদি কোড আসে তো ভালো, না হলে আপনি গুগল দিয়েও ট্রাই করতে পারেন, অথবা আপনি চাইলে মেটামাস্ক যে কোনোভাবে কিন্তু আপনি এইখানে জাস্ট আপনি এইভাবে ক্লিক করলে কিন্তু আপনি যে মেটামাস্ক থেকে অ্যাপ্রুভাল আসে, দেন আপনি এই সিস্টেমে সাইন আপটা কমপ্লিট করে নেবেন। তো এইখানে বেশিরভাগই ইমেলে কোডে ইস্যু আসে, ইমেলে কোড অনেক সময় আসে না, তাহলে আপনি ডিরেক্টলি গুগল দিয়ে সাইন আপ করবেন। সাইন আপটা করার পর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এইখানে ওয়ালেট জেনারেট করা। ক্রিয়েট ওয়ালেটে সিম্পল ক্লিক করলে এইখানে আপনি একটা ওয়ালেট জেনারেট করার জন্য বেশ কিছু সিক্রেট ওয়ার্ড পাবেন। ওয়ার্ডগুলো অবশ্যই কোথাও নোট করে রাখবেন। দেন আপনি অ্যাকাউন্টটা জেনারেট করবেন। ব্যাকআপ মেমোরি কার্ড মানে স্টেপ ওয়ানে হচ্ছে ক্রিয়েট ক্লিকে ক্লিক করা, তারপরে সেকেন্ডে কিছু ওয়ার্ড দিব, ওয়ার্ডগুলো কপি করে রাখবেন। দেন আপনার এখানে অ্যাকাউন্ট জেনারেট হয়ে গেল। অবশ্যই কোথাও নোট করে কপি করে রাখবেন। দেন ওয়ালেট জেনারেট হয়ে গেল। তারপর আপনি দেখবেন নিউ ইয়ার্স অ্যাক্টিভিটি একটা অপশন আছে, এইখানে ক্লিক করে দিবেন। অথবা যদি আপনি না পান তাহলে সেক্ষেত্রে দেখেন আমাদের চ্যানেলে কিন্তু এই যে ইভেন্ট here লিঙ্কটা দেওয়া আছে, এটা কপি করে জাস্ট আপনি যখনই এইখানে পেস্ট করবেন এই জায়গায় আপনাকে নিয়ে আসবে। অ্যাট ফার্স্ট আমাদের কাজ হচ্ছে বাইন্ড করতে হবে অ্যাকাউন্ট। সিম্পল এখানে কি করে আপনার টুইটারের সাথে এটাকে বাইন্ড করতে হবে। আপনি দেখতে পাবেন এখানে বাইন্ড আইকন আছে, ক্লিক করে আপনার টুইটারের সাথে বাইন্ড করবেন। টুইটারে নিয়ে আসবে, টুইটার অ্যাকাউন্টের সাথে বাইন্ডটা করে নেবেন। দেন সাকসেসফুলি বাইন্ড হয়ে গেলে দেন আপনি কাজে চলে আসবেন। আবার টুইটার টাস্কগুলো কমপ্লিট হতে কম হলে 1 থেকে 2 ঘন্টা, কোনো সময় আধা ঘন্টা, অনেক সময় দ্রুত হয়। দেখুন এখানে ইজিলি কিন্তু ইনস্ট্যান্ট হয়ে গেল। তারপরে এখানে বলছে ফলো করতে, এই যে ইউজার নেমটা দেওয়া আছে এখানে কি করে ওদের ইউজার নেমে ওদের টুইটারটাকে ফলো করে দিবেন।
অ্যান্ড এটাকে আমরা ফলো করে দিলাম। তারপরে এটাও কিন্তু ভেরিফাই হতে একটু সময় লাগে। দেন এই যে রিডিটের টাস্কটা কমপ্লিট করবেন, এইটা আমার গতকাল থেকে হচ্ছে না, অনেকের ইনস্ট্যান্ট হয়ে যায়, এটাও কমপ্লিট করে নেবেন। কারো 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে। দেখেন এখানে রিডিট করবেন, একটা কমেন্ট করে দিয়েন ভালো কিছু, এটাও কিন্তু ইনস্ট্যান্ট হয়ে গেল, এটাও কমপ্লিট করলাম। আর এটা একটু সময় লাগে, একটু ওয়েট করে দেখবেন পেজ রিফ্রেশ দিয়ে তা হয়ে যাবে। আপনি টোটাল যত টোকেন আর্নিং করবেন সম্পূর্ণ এইখানে দেখাবে। 1000 অলরেডি আর্নিং করে ফেলছেন। এখন রিডিটেরটা যখন ভেরিফাই তখন এটাও ক্লেম করে নিন, 1-2 ঘন্টা বা ইনস্ট্যান্টও হতে পারে, আপনি ট্রাই করে দেখেন। তারপরে এইখানে দেখেন জিরো ফিতে আপনি ফার্স্ট সোয়াইপ করার জন্য 1000 ANB token পাবেন। এই ট্রেডটা আপনি করতে গেলে হাফ ডলারের মতো আপনার চলে যাবে। আমি যে বলি যেহেতু ফ্রিতে ইনকাম, ফ্রিতে ট্রাই করেন। আর যদি আপনার মনে হয় যে না আমি ডলার ডিপোজিট করে কাজ করবো, সেটা আমি দেখাইতেছি। আর যদি ইনভাইট করতে পারেন, ইনভাইটগুলো সহজে ভেরিফাই হয় না, তবে ইনভাইট করে ট্রাই করতে পারেন। এই দুইটা টাস্ক আছে আপনার হাতে এখন বর্তমানে করার মতো। তবে এই একটা টাস্ক আমি করেছি অলরেডি, আমি আপনাদেরকে সেটা দেখাবো কিভাবে করবেন। এই অ্যাপের টাস্কটা প্রথমে দেখাই। অ্যাপটা আপনার ইম্পর্টেন্ট, কারণ এটা আমাদের আপডেট ফলো করতে হবে। তো অলরেডি কিন্তু একটা আপডেট আসছে, সেখানে কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছি যে অ্যাপটা ডাউনলোড করতে হবে। অ্যাপের লিঙ্কটা আমরা দিয়ে দিব এখানে, অবশ্যই ওদের অ্যাপটা ডাউনলোড করবেন। তারপরে কি করবেন আমি দেখাচ্ছি। অ্যাপটা ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করবেন। এইখানে ক্রিয়েট এ ইনপুট ওয়ালেট, আমরা যে সিক্রেট ওয়ার্ডটা নোট করে রাখছি, অ্যাকাউন্ট জেনারেট করছিলাম, যে ওদের ওয়ালেট জেনারেট করছি, সেটা ইনপুট ওয়ালেটে ক্লিক করে সেই সিক্রেট ওয়ার্ডটা আপনি এই ফ্রেজটা এখানে সাবমিট করবেন। এইখানে সাবমিট করে কনফার্ম ইনপুটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেন তারপরে দেখেন এইখানে একটা অপশন দেখতে পাবেন, নিচের দিকে রেওয়ার্ড হাবস একটা অপশন আছে, আমি একটু স্পষ্ট দেখাতে পারতেছি না, আমার এখানে বেশ কিছু, এখানে দেখবেন যে আমি যে মাউসটা যেখানে ধরে রাখছি এখানে একটা রেওয়ার্ড অপশন দেখতে পাবেন। এই রেওয়ার্ড অপশন যখন আপনি ক্লিক করবেন তখনই দেখবেন এইখানে ওয়ালেট সাইন ইন চাবে। ওয়ালেট সাইনে ক্লিক করে আপনি যদি গুগল দিয়ে অ্যাকাউন্ট সাইন আপ করে থাকেন ওই গুগল অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ইমেল দিয়ে করলে ইমেলটা লগ ইন করবেন, মেটামাস্ক দিয়ে করলে মেটামাস্ক অ্যাকাউন্টটা লগ ইন করবেন। এইখান থেকে আপনি লগ ইন করলে অ্যাকাউন্টটা আপনার অ্যাক্সেস নিবে। দেন অ্যাপের ভিতরে যা দেখাবে আমি সাইট থেকে দেখাচ্ছি। এখানে ডিপোজিট আইকন পাচ্ছেন, আপনি ডিপোজিট আইকনে ক্লিক করে আপনার ওয়ালেটে আপনি কিছু পরিমাণ ডিপোজিট করতে পারেন। যেমন অলরেডি কিন্তু আমি ডিপোজিট করছি আমার সোল অ্যাড্রেসে, আপনি চাইলে সোল অ্যাড্রেসে কিছু পরিমাণে $1-2 ডিপোজিট করতে পারেন, না চাইলে নাই, যদি ফ্রিতে ইনকাম করতে চান তো এটা করবেন। আর যেটা আমাদের আপডেট ফলোর কথা সেটা আমি দেখাচ্ছি। অ্যাপের ভিতরে যে আপডেটটা সেটা হচ্ছে আপনি তো অ্যাপের অ্যাকাউন্টটা লগ ইন করলেন, তারপরে যে রেওয়ার্ড হাবে ক্লিক করার পর আপনাকে এইখানে সোল অ্যাড্রেসটা এখানে ইনপুট করতে হবে। সোল ওদের ওয়ালেট যে জেনারেট করেন সেই সোল অ্যাড্রেস এখানে ইনপুট করে সাবমিট করতে হবে। এটার জন্য যে এখানে আপনি অলরেডি যে ডিপোজিট অ্যাড্রেস পাইলেন এটা আপনি কপি করবেন, এই যে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন, এটা আপনার সোল অ্যাড্রেস, অ্যান্ড এটাই কিন্তু আপনাকে এইখানে এই যে অ্যাপের ভিতরে রেওয়ার্ড অপশনে গিয়ে এটাকে সেভ করে রাখতে হবে। তাহলে পেমেন্টটা কিন্তু আপনার এই অ্যাপে বা ওয়ালেটে করার সম্ভাবনা আছে। আর এইখানে আপনি একটা জিনিস দেখেন, আপনি চাইলে কিছু ফান্ড এখানে ডিপোজিট করতে পারেন। যেমন অলরেডি কিন্তু আমি আমার একটা অ্যাকাউন্টে ডিপোজিট করেছি, অ্যান্ড চাইলে ওই অ্যাপের মাধ্যমে যদি আপনি ফার্স্ট ট্রেড করেন, কারণ এখানে একটা টাস্ক আছে, টাস্কের ভিতরে ওরা বলছে যে অ্যাপের ভিতরে যদি ফার্স্ট ট্রেড কমপ্লিট করেন, যেমন ফর এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি অ্যাপের ভিতরে কিন্তু ফার্স্ট ট্রেড কমপ্লিট করেছিলাম।
কিছু পরিমাণে সোল ডিপোজিট করে অ্যাপের ভিতর থেকে আপনি ইউএসডিসি বাই সোলের মাধ্যমে একটা সোয়াইপ করলে 20-30 সেন্ট ফি কাটবে, আর 1% লিকুইডিটি স্লিপিং দিয়ে বসায় নেবেন। দেন আপনি কিন্তু ইনস্ট্যান্টলি এই টাস্কটা হবে, যেটা আমি কমপ্লিট করছি, এটার জন্য 1500 কয়েন পাইছি। আর এই যে ট্রেডের টাস্কটা, এটা হচ্ছে ওদের সাইটে নিয়ে যায়, যেখানে আপনাকে বলতেছে জিরো ফিতে ট্রেড করা যায়, বাট জিরো ফিতে ট্রেড হয় না। আপনি এখানে একটা ট্রেড করতে গেলে আপনার হাফ ডলার 30 সেন্টের মতো নাই হয়ে যাবে। আর এখানে যে টোকেনগুলো আছে এগুলো কি আদৌ কয়েন মার্কেট ক্যাপ লিস্টেড কিনা বা মিমি কয়েন কিনা, এগুলো মিমি রোজ কয়েন হতে পারে, এগুলোতে বাই সেল করলে অনেক প্রবলেম, মানে এটা অনেক রিক্সি। এটা না করে যদি আপনি অ্যাপের ভিতরে পারেন, অ্যাপের ভিতরে আপনি দেখবেন যে স্টাবল টোকেনে সোয়াইপ করা যায়, আপনি ইউএসডিসি বাই সোলে একটা সোয়াইপ করে নিন, তাহলে কিন্তু আপনারা এখানে 1500 টোকেন পাবেন। আর এই যে টোকেন, এটা হচ্ছে আপডেট হলে এটাও ক্লেম করবেন। এইভাবে কিছু ফ্রি টোকেন এখানে আর্নিং করে রাখেন, যখন ইভেন্টটা ইন্ট হবে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট বুক করতে পারবেন। তো আমাদের লিস্টের সেকেন্ড যে প্রজেক্টটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টেস্টনেট, প্রচুর ভাইরাল হয়েছে এবং প্রত্যেকে এটাতে ওয়ার্ক করতেছে। আপনি চাইলে কিছু পরিমাণে একটু ফ্রিতে যেহেতু আর্নিং, একটু জাস্ট একটু টাচ করে রাখতে পারেন। প্রজেক্টটা খুবই ভালো আছে। এই লিঙ্কটা জাস্ট কপি করে আপনি জাস্ট মেটা আপনার ব্রাউজার ওপেন করে নেন, অ্যান্ড আপনি এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করে এটা সাইন ইন কমপ্লিট করতে হবে। জাস্ট এইখানে দেখেন যে এইখানে একটা অপশন আছে connect bar, connect bar simple click করে এখান থেকে আমরা মেটামাস্ক কানেক্ট করে এটাকে আমরা সাইন ইন কমপ্লিট করে নিতেছি। অ্যান্ড এখানে জয়েন the code, এখানে সিম্পল ক্লিক করে আপনি এটা কোডটা সাবমিট করবেন। তারপর এখান থেকে ফসেট আইকন আছে, ফসেট আইকনে ক্লিক করে আপনি এখান থেকে ইউএসডিসির একটা ফসেট পাবেন। ইউএসডিসির ফসেটটা আপনি কিন্তু এখান থেকে নিয়ে নেবেন, ইউএসডিসির ফসেটটা নেবেন। তারপরে দেখবেন যে এইখানে ইউএসডিটির ফসেট আছে, এগুলো নিয়ে নেবেন। তো ক্লেম ফসেটে ক্লিক করলেই হবে। দেন এখান থেকে ইউএসডিটি, এগুলো কয়েকবারই ট্রাই করবেন, যে কয়বার ওরা আপনাকে দেয় এই কয়বারই আপনি এখান থেকে নেবেন, কারণ এই ফসেটগুলো অনেক সময় ওয়ার্ক করে না, তো কয়েকবারই নেবেন। ফসেটটা নেওয়া হয়ে গেলে এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখেন বয়েলড অপশন আছে, এই বয়েলটে যে আমাদেরকে এখানে বয়েল করতে হবে। ডিপোজিটে সিম্পল ক্লিক করবেন, এইখানে বলতেছে ডিপোজিট বয়েলটে ক্লিক করার আগে ট্রেডিং এনেবল করতে বলতেছে, তার জন্য আপনি এইখানে প্রথমে ট্রেড আইকনে ক্লিক করবেন। এখানে দেখেন এনেবল the trading icon আছে, কনফার্মে ক্লিক করবেন, এখান থেকে আপনার ট্রেডিংটা এনেবল হবে। দেন আপনি বয়েলটে ক্লিক করলে কিন্তু আপনি এখন এখানে বয়েলটা করতে পারবেন। তো বয়েলটে ক্লিক কর, আমরা আবারও বয়েলটে ক্লিক করি, এখান থেকে বয়েলটে ক্লিক করলাম, দেখেন এখানে ডিপোজিট আইকন আছে। ডিপোজিট আইকন যখন আপনি ক্লিক করবেন আপনার অ্যামাউন্ট দেখাবে, কত অ্যামাউন্ট বলছে, মিনিমাম এখানে আপনার 500 বয়েল করতে হয়। তো আমি আপনাদেরকে, যেহেতু আমাদের কাছে অনলি এইখানে 1000-এর মতো ইউএসডিসি আছে, ফসেট খুবই কম দিছে, তো আমি 500 দিয়ে দেখাচ্ছি, মিনিমাম 500 দিতে হয়, তো আমরা 500 দিলাম। এটা অনেক সময় বয়েলটা কাজ করে, অনেক সময় আবার বয়েলটা ওয়ার্ক করে না। এটা আমি আপনাদেরকে আপডেট যখন দিব ওই সময় আপনি ট্রাই করতে পারেন। এখন সার্ভারের প্রবলেম চলতেছে, যখন এটা অ্যাভেলেবেল হয় ওই সময় আপনি এই বয়েলটা কমপ্লিট করবেন। এভাবে করে করে নেবেন, যে দেখা দিলাম যদি সার্ভার ঠিক হলে। তো এইখানে আপনি দেখতে পাবেন এই যে এক্সপেকটেশন আইকন আছে, এইখানে মেন টাস্কগুলো থাকে। যেমন আপনি ফসেট হিসেবে টিকমার্ক চলে আসে। তারপরে বলছে ডিপোজিট 500 SLB boiled, এটা আমরা বয়েল্ডের টাস্কটা আপনাদেরকে দেখাইলাম যে এখানে 500 করতে হয়, বাট এটা এখন করতে পারতেছি না। তারপরে এটা করলে এটা টিকমার্ক চলে আসবে। তারপরে এখানে বলছে ফলো করতে, আপনি জাস্ট ক্লিক করবেন, আপনার ওইভাবে ফলো করার প্রয়োজনে দেখবেন যে এটা টিকমার্ক হয়ে যাবে আর কি ওদের ওই অফিসিয়াল সাইটে। অ্যান্ড কিছুক্ষণ পর এটা প্রেস ঠিক হয়ে যাবে। তারপরে মেক এ স্পট ট্রেড, আপনাকে বলছে স্পটে ট্রেড করতে অ্যান্ড ফিউচারে ট্রেড করতে। এই ট্রেডগুলো আপনি কি প্রেপ ট্রেড, স্পট ট্রেড এগুলো কমপ্লিট করে আপনাকে এখানে করতে হবে। এরপরে এখানে জিএম টাস্ক আছে, আপনি এখান থেকে জিএম করবেন প্রতিদিন 4-5 বার করে প্রতিদিন জিএম করবেন। এই জিএমটা আপনার খুবই ইম্পর্টেন্ট, কারণ এটার জন্য একটা টাস্ক কমপ্লিট হয় প্রতিদিন। এখানে জিএম করবেন, এক্সপেকশনে আসলে এখানে জিএম আইকন পাবেন। এখন হচ্ছে আমরা কিছু ওয়ার্ক করি। এখানে ট্রেডে ক্লিক করার পর দেখেন লিমিট আছে, মার্কেট আছে, আপনাকে এখানে ভালো একটা ভলিউম করতে হবে। এইখানে ট্রেডের বেশ কিছু আইকন আছে, যেমন এখানে যদি আমরা ট্রেডে ক্লিক করে ব্যালেন্সে ক্লিক করে এখানে দেখবেন যে আপনার বেশ কিছু স্টেপ আছে। তো আমরা এইখানে দেখেন যে স্পট আইকন আছে, স্পট আইকনের ইউএসডিটি বা ইউএসডিসি ট্রেড হয়। তো আমরা এখান থেকে একটা ট্রেড নিব আমাদের যে ব্যালেন্স আছে সেটার বিনিময়ে। তো আমাদের কত ব্যালেন্স আছে আমরা ওইটা নিয়ে আমরা এখানে দেখি প্রথমে বাইতে ক্লিক করবো। দেখেন এখানে বাই হবে না, আমাদের সেল হবে, যেহেতু আমাদের সেলে ব্যালেন্স আছে। আপনি এখানে ব্যালেন্স ফুল বসায় দেওয়ার পর আমরা প্রথমে একবার এটাকে সেল করলাম, সেল করে নিলাম। তারপরে এখানে আবার এখানে কি বাই ক্লিক করে আমরা এটাকে আরেকবার বাই করি। এভাবে করে আপনি সেল বাই সেল বাই করে আপনি কয়েকবার লিমিটে ট্রেড করতে পারেন, মার্কেটে ট্রেড করতে পারেন। মার্কেটে লাগিয়ে দিলে আপনি মার্কেটে ইনস্ট্যান্ট সেল করতে পারেন। এভাবে করে কয়েকবার আপনি বাই সেল বাই সেল আপনি কমপ্লিট করবেন। তাহলে কি হবে, আপনার এইখানে বেশ কিছু অর্ডার ট্রানজ্যাকশন হবে। আর যদি এখানে কোনো পজিশন আসে সেগুলো আপনি ক্লোজ করে দিবেন, তাহলে আপনার এই পজিশনটা ক্লোজ হবে। যাই হোক, এটা আমরা স্পটে দেখাইলাম। তারপরে এইখানে আমরা যদি আবার ব্যালেন্সে ক্লিক করি, আমাদের এইখানে স্পট বাদেও দেখেন যে প্রিপস আছে, প্রিপসে ট্রেড করতে বলছে। তো আপনি প্রিপসে এখানে দেখবেন যে আপনার ব্যালেন্স কোনটায় আছে। যেমন আমি বিটিসি পেয়ে দেখলাম আমার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাচ্ছে। আপনি এখান থেকে স্পট থেকে ট্রান্সফার করা যায়, আপনি স্পট থেকে আপনার ব্যালেন্স ফিউচারে নিয়ে আসবেন। আমার স্পটের ফুল ব্যালেন্সটা ফিউচারে, কারণ আমাকে এখানে ট্রেড ভলিউম করতে হবে, তার জন্য আমি স্পটের ব্যালেন্সটাকে আমি ফিউচারে নিয়ে আসলাম। দেন এইটা ইউজ করে আমরা এখানে কিন্তু করব। তো আপনি এখান থেকে লেভারেজ বাড়াইতে কমাইতে পারবেন। আমি এটাকে ফুল লেভারেজ একটু কমায় লেভারেজটা দিলাম। দেন আমি এখান থেকে এটা মার্কেটে আমি এখানে ফুল টেনে দিয়ে আমি বাই লংয়ে ক্লিক করলাম। যদি ফেল আসে তাহলে আমি আরেকটু কমায় দিব, আরেকটু কমায় দিয়ে ট্রাই করবো। দেখেন এখন ফেল আসছে, লেভারেজ আরেকটু কমায় দিব, 50-30-এ দিলাম লেভারেজ। এখন আমি এইখান থেকে আমি আবার ফুল বসায় দিয়ে বাই লংকে ক্লিক করব। দেখেন এইখানে অর্ডার বসে গেলে অর্ডারগুলো এখানে শো করবে। তো যেহেতু হচ্ছে না তাহলে আমাকে লেভারেজ আরেকটু কমায় দিতে হবে। এখন 25-এ দিলাম। এখন এইখানে আমি এটাকে ফুল বাই না দিয়ে আমি 85% দিয়ে ট্রাই করব। এভাবে একবার না একবার হয়ে যাবে। দেখবেন যে আপনি অনেক সময় ফেল দেয়, অনেক সময় ইনস্ট্যান্ট হয়। যদি এরকম হয় তো আপনি লিমিটে করতে পারেন। লিমিটে করে আপনি এইখান থেকে ফুল লেভারেজ দেওয়ার পর আপনি এখান থেকে আপনার মন খুশি মতো আপনি একটা পার্সেন্ট 99.5% দিলাম, এভাবে করে একবার না একবার আপনারা দেখবেন যে হয়ে গেছে। লেভারেজ যদি একটু কমায় দিতে হয় আর একটু কমায় দিলেন, দেখবেন যে কিভাবে বাইটা হয় আর কি, ওইটা আমাদের ট্রাই করতে হবে। অনেক সময় বাই শর্ট না হলে সেল শর্ট করবেন। এখানে এমন বসায় দিয়ে আপনি এখানে সেল শর্ট দিবেন। যখন আপনার এই পজিশন ওপেন অর্ডার থাকবে আপনি এটা ক্লোজ করবেন, যখন আপনার পজিশন লেগে যাবে সেই সময় কিন্তু আপনার ভলিউম হবে, ওই সময় আপনি এটা কিন্তু ক্লোজ করবেন। আমার অলরেডি কিন্তু একটা অর্ডারে আছে। এখন আমি দেখেন লেবারে 37 দিচ্ছি, এখন আমি এটাকে ফুল দিলাম অ্যান্ড সেল শর্ট দিলাম। সেল শর্টের অর্ডারগুলো কিন্তু বসতেছে ওপেন বাই সেল। যখন এই অর্ডারগুলো আসছে, যখন এটা পজিশনে এসে যাবে তখন আপনি ক্লোজ করে দিবেন। তো অর্ডার বসে কিছু ওয়েট করবেন, যখন পজিশনে আসে তখন আপনি কিন্তু পজিশনটা দেখতে পারবেন। পজিশন আসলে আপনি ক্লোজ করে দিবেন, ক্লোজ করার অপশন পাবেন, দেন আপনার ট্রেড ভলিউম হবে। এইভাবে আপনি প্রচুর পরিমাণে বাই সেল করে কিছু হিউজ পরিমাণ প্রতিদিন ট্রেড ভলিউম করতে পারেন, করতে হবে কারণ এইখানে টাস্ক আছে। এই যতগুলো ট্রেড ভলিউম করবেন এইখানে দেখবেন এই যে টিক মার্ক চলে আসবে। আপনি যখন পেজটা রিফ্রেশ দিবেন দেখবেন যে এইখানে আপনার ট্রেড বলে যে ক্লেম আইকন আছে, এই যে এই টাস্কগুলো কমপ্লিট হলে এখানে টিক মার্ক চলে আসে, পরে আপডেট হয়। দেন আপনি এখান থেকে 5টা মাইলস কমপ্লিট করতে হয়, 5টা মাইলস আপনি কমপ্লিট করবেন, বেশ কিছু আরও টাস্ক পাবেন, এগুলো কমপ্লিট করবেন। আমাদের লিস্টে তৃতীয় নাম্বার যে প্রজেক্টটা, এটা ভাই কিন্তু প্রচুর ভাইরাল একটা প্রজেক্ট। এখানে একটা ট্রিয়া কার্ড সবাই কিন্তু আপনাদেরকে দিয়ে বাই করাচ্ছে $20 দিয়ে। তো এটা বাই করালে কি হয়, এখান থেকে মনে করেন আমি যদি বাই করাই আপনাকে, আমার 1000 এক্সপি আর্নিং হয়ে যাবে, আমারও একটা প্রফিট, আর আপনি বাই করেন আপনি পয়েন্ট পাচ্ছেন। এটা কনভার্ট হয়ে একটা বড় একটা airdrop করতে পারে, আবার airdrop না করলে পুরো $20 আপনার মাইট। তার জন্য আমি আপনাদেরকে প্রজেক্টটা শেয়ার করার পর ভয়েসে বলছি যে আপনারা অন্তত ফ্রিতে যতটুকু পয়েন্ট আর্নিং করতে পারেন সেটাই আপনি কালেক্ট করে রাখেন। যদি এই অনেক সময় অনেক অফার আসে যে প্রজেক্টে টাচ করার কারণে airdrop দিয়ে যায়, অনেকে আছে আবার যে অনেক হিউজ পরিমাণে কাজ করাও airdrop দেয় না। তাই এটা ফ্রিতে আমরা কিছু পরিমাণে কাজ করবো। এই প্রজেক্টটা খুবই ইম্পর্টেন্ট, ট্রিয়া 12 মিলিয়ন Funding আছে, এটার কিন্তু ভালো একটা airdrop করতে পারে। আমরা একদম সম্পূর্ণ ফ্রিতে কিছু এক্সপি এখান থেকে আর্নিং করব। এই লিঙ্কটা সিম্পল এখান থেকে আপনি কপি করবেন, প্রতিটা অফার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আপনি লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করার পর এইখানে আপনি কি করবেন, পুরো প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাইতেছি এক্সপি কীভাবে এখান থেকে ফ্রিতে আর্নিংটা করবেন। এখানে সাইন আপটা গুগল দিয়ে করে নিন, এই সাইন আপগুলো আমি দেখাচ্ছি না, একটু রেস্ট্রিকশন প্রবলেম আছে, আপনি সাইন আপ করে নেবেন। দেন এইখানে আপনার কাছে একটা এক্সেস যেতে পারে, এক্সেসটা এই যে কপি করবেন এইখান থেকে, জাস্ট এটা দিয়ে দিবেন, দিলেই কিন্তু আপনাকে এখানে সাইন আপটা কমপ্লিট। এখন এইখানে প্রথমে দেখেন একটা ফ্রি ইউজার নেম জেনারেটের জন্য আপনাকে 100 এক্সপি দিবে। আপনি অ্যাকচুয়ালি একটা যে কোনো একটা নাম বসাতে পারেন অথবা অটোমেটিক অনেক নাম বসে যায়, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। দেখেন এইখানে আপনার একটা ইউজার নেম জেনারেট করার জন্য মানে একটা কার্ডের মতো একটা আইডি, আপনাকে একটা আইডি দেওয়া হয়, এই আইডির জন্য কিন্তু আপনাকে 100 এক্সপি ফ্রিতে একটা আর্নিং দিয়ে দিল প্রথমে।
অ্যান্ড এটা 100 পয়েন্ট দেখাইলো আমার এখানে। দেন দেখেন এইখানে আপনার কিন্তু অলরেডি ইউজার নেম জেনারেট হয়েছে, এর জন্য এক্সপি আর্নিং হয়েছে। আপনার যে এক্সপি সম্পূর্ণ এখানে দেখাবে। তারপরে বলছে ওরা অ্যাপ ডাউনলোড করতে, অ্যাপ ডাউনলোড করলে কিন্তু আপনাকে আরও এক্সপি দিবে, যে every new user he have active a card, card অ্যাক্টিভের জন্য 1000 এক্সপি দিবে। যেটা বলছিলাম যে $20 দিয়ে কার্ড বাই করতে হয়, ওইটার ভিতরে আমি আপনাদেরকে বলতেছি না যে কার্ড বাই করার জন্য। এইখানে আমরা ফ্রিতে দেখে আগে আমরা আর্নিংটা করতে পারি কিনা, যেহেতু এখানে আমাদের আর্নিং করার জন্য রেওয়ার্ড আইকনে ক্লিক করতে হবে। এখানে আপনি যত এক্সপি আর্নিং করবেন সম্পূর্ণ পয়েন্ট এইখানে দেখাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ট্রানজ্যাকশন, ওয়ালেটে যদি ফার্স্ট ট্রানজ্যাকশন করেন, ফার্স্ট টপ আপ করলে মানে ফার্স্ট ডিপোজিট করলে আপনার এই ওয়ালেটে ওদের ওয়েবসাইটে যেহেতু অ্যাকাউন্ট জেনারেট করছেন, এইখানে আপনার একটা ওয়ালেট জেনারেট হয় ওইটার উপরে। তারপরে বলতেছে এইখানে আপনি every dollar use spend boost XP and Tria card, Tria কার্ডের বদলে আমরা ফ্রিতে আর্নিং করবো। রিসিভ টোকেনে ক্লিক করে এইখানে আপনার অ্যাড্রেসগুলো শো করবে। আপনার অ্যাকাউন্টে আপনার ট্রাস্ট ওয়ালেটে বিভিন্ন বিভিন্ন টোকেন বিভিন্ন ই বলতে আপনি 1 সেন্ট 2 সেন্ট কিছু পরিমাণ একটা অ্যামাউন্ট, যেমন দেখেন পলিগন চ্যানেলের অ্যাড্রেসটা কপি করলাম, আমার মেটামাস্কে পলিগন আছে, আমি ওইটা এখানে সেন্ড করব। পলিগন চেনে যে পল টোকেন থাকে, অনেক কাছে মেটিক থাকে, অনেক কাছে সোল থাকে, আপনি বিএনবি থাকে, আপনি কিছু পরিমাণে এইখানে আপনি এই অ্যাড্রেসে 1 সেন্টের মতো আপনি চাইলে এখানে ডিপোজিট করতে পারেন। 1 সেন্টেরও কম কিন্তু আমি এই অ্যাকাউন্টে জাস্ট সেন্ড করলাম। জাস্ট এটা কী কারণে, জাস্ট ট্রানজ্যাকশনের কারণে। এই ট্রানজ্যাকশন হওয়ার কারণে কিন্তু আমার এইখানে আরও কিন্তু একটা 250 পয়েন্ট অ্যাড হয়ে যাবে, যেটা আপনি কিন্তু রেওয়ার্ড হাবে দেখতে, যখন ডিপোজিট কনফার্ম হবে এইখানে আপনার পয়েন্ট কিন্তু যোগ হয়ে যাবে। তো দেখেন আমি যে ডিপোজিটটা করছি ওটা কিন্তু আমার এইখানে শো করছে। আর আমি এখানে রেওয়ার্ডে ক্লিক করলাম, এইখানে ব্যালেন্সটা এখনও অ্যাড হয়নি, এটা হয়তো বা কিছুক্ষণের পরে অ্যাড হয়ে যায়। দেন এইখানে আমাদের আরেকটা কাজ আছে, দেখেন এইখানে আপনি কিছু পার্টিসিপেট করা যায় কিছু প্রজেক্টে, আপনি চাইলে এগুলোতেও করতে পারেন, যেটার জন্য আপনি এক্সট্রা রেওয়ার্ড পাবেন। যেমন আমি যদি টুইটারের মাধ্যমে এইটা জাস্ট আপনি যদি এখানে বাইন্ড করে নেন, দেন এখানে যদি কোনো টাস্ক থাকে সেটা আপনি করতে পারেন। তারপরে এখানে দেখেন আর্ন একটা আইকন আছে, এখানে একটা ওয়েট লিস্ট আছে, প্রত্যেকে এইটাতে আপনি জয়েন করবেন। এখানে জাস্ট ক্লিক করবেন, আপনার জয়েন হয়ে যাবে। এখানে তেমন কোনো কাজ নেই, জাস্ট জয়েন ওয়েট লিস্টে ক্লিক করে দিবেন, এটাতে আপনার জয়েন হয়ে যাবে। দেখবেন যে আপনার ওয়েট লিস্ট ডান। এই যে এখানে যে হাইলাইট লেখাটা আছে, হাইলাইটের উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমি মাউসে দেখাচ্ছি, এইখানে আপনি ক্লিক করলে এটা ওয়েট লিস্টটা আর কি একটা কাজ করে। দেখেন your wait list আমার কি ওয়েট লিস্ট করা হয়েছে। দেন এইখানে আপনার এক্সপি যদি অ্যাড হয়ে যাবে, হয়তো বা ইনস্ট্যান্ট হচ্ছে না, আপনি 250 এক্সপি পেয়ে যাবেন। আর এইখানে দেখেন বাকি যে টাস্কগুলো যদি আসে ওগুলো আপনি নজর রাখবেন, অনেকগুলো টাস্ক আসে আপনি করতে পারবেন। আর যদি আপনি চান দু একটা রেফার করতে পারেন, তবে এখানে রেফারে কোনো পয়েন্ট পাবেন না। যদি তখনই আপনি সাইন আপের জন্য মনে হয় 100 পয়েন্ট দেয়, যদি আপনি মাল্টিপল কয়েকটা সাইন আপ কারো ইমেলের মাধ্যমে করাতে পারেন, তার জন্য 100 এক্সপি করে পাবেন। আর কাউকে যদি কার্ড বাই করতে পারেন অথবা আপনি নিজে বাই করেন, তার জন্য 1000 এক্সপি পাবেন। এখন ভাই কার্ড বাই করাটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। অনেকে বলছে যে কার্ড বাই করলে 1000 পয়েন্টের বিনিময়ে ভালো একটা airdrop দিবে, তবে আমি শিওর না। অনেকে এটা একটা হাইপ তৈরি করছে, তো এটা আপনার ইচ্ছা, কারণ $20 এই মুহূর্তে আমাদের খরচা করা সম্ভব না। তারপরও যদি কেউ করতে চায় আপনি করতে পারেন। এখানে কার্ড বাই করার জন্য $20 যাবে, কেওয়াইসি যাবে, অ্যান্ড এইখানে আরও বেশ কিছু টাস্ক আছে, আপনার এইগুলো কমপ্লিট করতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট প্রজেক্ট, সেটা নাম হচ্ছে Tonso AI। এটা খুবই একটা নিউ ট্রেন্ডিং জেনারেশন, যেমন টুইটার ফার্মিংয়ের প্রজেক্ট থাকতো সেটাই শিফট করছে এখন টেলিগ্রামে একটা ফার্মিং প্রজেক্ট ফার্স্ট আসছে। আর জানেন যে যে কোনো একটা প্রজেক্ট যখন ফার্স্ট ট্রেন্ডিংয়ে আসে, যে এটা আমরা ফার্স্ট একটা ইকোসিস্টেমে আসছে, যেমন গ্যাস মাইনিং একটা প্রজেক্ট অ্যাট ফার্স্ট ভালো একটা প্রফিট দিছে, এরপর অনেক প্রজেক্টই প্রফিট দিছে, ঠিক এটাও একটা টেলিগ্রাম ট্রেন্ডিংয়ের একটা প্রজেক্ট। এটা Tonso AI। এখানে বটে বেশ কিছু টাস্ক আছে এবং এটা কিন্তু ভালো একটা রেওয়ার্ড রাখছে, 1 মিলিয়ন কিন্তু রেওয়ার্ড পুল রাখছে তারা। আমরা কিন্তু এর আগে আপনাদেরকে শেয়ার করছিলাম 1 মিলিয়ন রেওয়ার্ড পুল। তো এখান থেকে যদি কিছু দিতে চায় তারা ভালো কিছু আমাদেরকে দিতে পারে। জাস্ট আপনি স্টার্ট হেয়ার লিঙ্কে সিম্পল কপি করে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বেশ কিছু টাস্ক আছে, টাস্কগুলোকে কমপ্লিট করবেন। এই ভিডিওতে আমি সম্পূর্ণ সব কিছু দেখাইছি, এই ভিডিওটা আমি মেনশন করে পোস্টটা আপনাদেরকে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে জাস্ট Join করে নেবেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। এইখানে দেখেন আপনি ক্লিক করার পর আপনার প্রোফাইলে যে আপনার এই যে এগুলো সব কানেক্টেড করে নেবেন। কানেক্টে ক্লিক করার পর আপনার টন ওয়ালেট, তারপরে ইভিএম ওয়ালেট, এগুলো কানেক্ট করবেন। এইখানে দেখেন আর্ন আইকন আছে, এখানে বেশ কিছু এখানে আপনি টাস্ক পাবেন। যেমন চেক ডিটেলসে ক্লিক করলে এইখান থেকে ইউজারে ক্লিক করলে বেশ কিছু টাস্ক আছে, ভিজিট করলে পয়েন্ট দেয়, ফলো করলে পয়েন্ট দেয়, এগুলো আপনি কমপ্লিট করবেন। এইখানে বেশ কিছু আপনি টাস্ক পাবেন। আর্নে ক্লিক করলে SLX, TR, Tria, space, প্রতিটা প্রজেক্টই আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে এই যে আরেকটা প্রজেক্ট, এগুলো দেখেন Tonso, এখানে চেক ডিটেলসে ক্লিক করে ইউজারে ক্লিক করে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এখানে প্রতিটাতে দেখবেন কিছু না কিছু টাস্ক থাকে। আপনি আর্নে ক্লিক করবেন, যতগুলো প্রজেক্ট আছে এখানে ক্লিক করবেন। আমি তো অলরেডি কমপ্লিট করে ফেলছি, তো জাস্ট এগুলো ভিজিট করলে কিন্তু আপনার পয়েন্ট আর্নিং হবে। যতগুলো পয়েন্ট এখানে আর্নিং হচ্ছে আপনার পয়েন্টগুলো কিন্তু এইখানে শো করবে। আর এগুলো কনভার্ট হয়ে পরক্ষণে একটা ভালো airdrop কিন্তু তারা আপনাকে দিতে পারে। আর এছাড়াও আপনার নর্মালি কিছু যে প্রোফাইলে কিছু টাস্ক থাকে, এগুলো আপনি কমপ্লিট করবেন। প্রোফাইলে ক্লিক করলে টাস্ক আইকন আসে, বেশ কিছু টাস্ক পাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি হিউজ একটা এখানে কিন্তু পেতে পারেন প্রফিট। তো বলা যাচ্ছে না, এটা একটা ফার্স্ট ট্রেন্ডিং প্রজেক্ট, এটাকেও মিস দিয়ে না। তো এই হচ্ছে চারটা প্রজেক্ট আজকে টিউটোরিয়াল। অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকেন। প্রতিটা প্রজেক্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। আর যদি আপনার নেক্সট আরও কোনো ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। আমি এখন থেকে ভিডিও আবার রেগুলার প্রতিনিয়ত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।